গাইস, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো চলে আসছে আজকে জিম গালা নিয়ে তোমাদের সাথে ফ্রিতে এক ডলার দেবো আজকে তোমাদের সবাইকে। তো যারা যারা ফ্রিতে ইনকাম করতে চাও, আমাদের এই ইউটিউব চ্যানেলটি লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকনটি বাজিয়ে দিয়ে সাথে থাকো। তো চলে আসলাম জিম গালা অ্যাকাউন্ট খুলতে। তো এখন দেখো কিভাবে আমি অ্যাকাউন্টটি খুলছি। একটা জিমেল সিলেক্ট করলাম, তো এই স্টার্ট now চাপ দিলাম। এখন আমাদেরকে দিতে হবে মেল না ফিমেল, আমি মেল, তাই মেল দিলাম। হয়ে গেল কমপ্লিট, অ্যাকাউন্ট খোলা শেষ। এখন আমরা যাব সেটিংসে। তো চলে যাই সেটিংসে। এখন আমরা এখান থেকে যাব my profile. তো নিচে দেখো ভেরিফিকেশন, ভেরিফিকেশন করলেই এক ডলার ফ্রি পাবে। তো এখানে তোমাদের ফেস ভেরিফিকেশন করবে, ফেস ভেরিফিকেশন করলে এক ডলার অটোমেটিক চলে আসবে। তো আমার একটা আইডিতে ফেস ভেরিফিকেশন করা আছে। আর এখানে দেখো, এখানে জিমেল দিয়ে লগ ইন ডিভাইস কনফার্ম করতে হবে জিমেলের কোড দিয়ে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমার এক ডলার চলে আসছে। আমি এখন যে কোনো মুহূর্তে এই এক ডলার উইথড্র করতে পারবো। আর উইথড্র প্রসেসটা দেখো, এখানে গিয়ে তুমি কিভাবে উইথড্র করবে। এই যে দেখো আমার অ্যাকাউন্ট, আমি যে কোনো সময় এই টাকাটা উইথড্র করতে পারবো। আর এরকম ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, কারণ আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও দিয়ে থাকি এই ফ্রি ইনকাম করার জন্য। তো গাইস, যারা বেকার আছো, বসে না থেকে ফ্রিতে ইনকাম করো। ইনকাম করতে টেলিগ্রাম চ্যানেলে আসো, আর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম।